ঈদে মুক্তি প্রতীক্ষিত জাজ মাল্টিমিডিয়া যৌথ প্রযোজনার দুই ছবি নবাব এবং বস 2 নিয়ে জটিলতা এখনও নিরসন হয়নি। যৌথ প্রযোজনার নিয়ম না মানার অভিযোগ করে সিনেমা দুটি মুক্তির বিরোধিতা করে চলচ্চিত্র 14টি সংগঠনের সমন্বয়ে গঠিত ঐক্যজোট। এদিকে জানা গেছে, আসন্ন ঈদে নবাব এবং বস 2 সিনেমা মুক্তির দাবিতে আজ বুধবার প্রেস ক্লাবে মানববন্ধন করেছে জাজ মাল্টিমিডিয়া এর ভক্ত সমর্থকরা। আজ 21শে জুন বুধবার সকাল 11টা 30 মিনিটে এই মানববন্ধনে উপস্থিত ছিলেন শাকিব খান, আরফিন শুভ ও জাজ মাল্টিমিডিয়া এর ভক্ত এবং সমর্থকবৃন্দ। দর্শকের পছন্দ, স্বাধীনতা ও চাহিদা পূরণে বাধা দেওয়া চলবে না। সিনেমা হল বাঁচলে চলচ্চিত্র বাঁচবে, এই স্লোগানকে সামনে রেখে এই মানববন্ধনের আয়োজন করা হয়। চলচ্চিত্র প্রযোজক, পরিচালক, শিল্পী, পরিবেশক, প্রদর্শক, বুকিং এজেন্ট জোটের ব্যানারে এই মানববন্ধনে সিনেমা হল বাঁচাতে নবাব এবং বস 2 মুক্তি নিশ্চিত করার দাবি জানানো হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।